চমৎকার ব্যাটিংয়ে অর্ধশত রানের মাইলফলক স্পর্শ করে ব্যাট উঁচিয়ে ধরলেন লিটন দাশ। ড্রেসিং রুম থেকে সতীর্থরাও উৎসাহ জানিয়েছেন হাততালি দিয়ে। লিটনের চমৎকার এই অর্জন ছুঁয়ে গেছে মাঠে থাকা পাকিস্তানি ভক্তদেরও। লিটন দাসের দুর্দান্ত ফিফটির জন্য হাততালি দিয়ে তাকে উৎসাহ দিয়েছেন মাঠে থাকা পাকিস্তানের ভক্তরা। এদিন ফিফটি করার আগে নাসিম শাহর ওভারের চতুর্থ ডেলিভারিতে ছক্কা হাঁকিয়েছেন লিটন। এগিয়ে এসে পুল শট করেছেন বাংলাদেশের এই ব্যাটার। লিটনের চমৎকার ছক্কায় হারিয়েছে বল। নাসিম শাহকে সজোরে ছক্কা হাঁকিয়েছেন লিটন দাশ। তার পুল শট গিয়ে পড়েছে রাওয়ালপিন্ডি স্টেডিয়ামের গণ্ডির বাহিরে। বল অনেকটা উপর দিয়ে গিয়ে পড়েছে স্টেডিয়ামের বাহিরে। বিশাল এই ছক্কা হাঁকিয়ে ফিফটির কাছাকাছি পৌঁছে গেছেন লিটন দাশ। নাসিম শাহর বলে ছক্কা হাঁকিয়ে স্টেডিয়ামের বাহিরে বল ফেলেছেন লিটন। কমেন্ট্রি বক্স থেকে লিটন দাসের এই ছক্কার প্রশংসা করছিল বাংলাদেশের কমেন্টেটর আতাহার আলী খান। বলটা যে স্টেডিয়ামের বাহিরে পড়েছে সেটা আগেই দেখা গিয়েছিল। পরে সেখানকার দর্শকরা গিয়ে বল খুঁজতে শুরু করে, সেখান থেকে হাত নাড়িয়ে ইঙ্গিত দেয় এই বল স্টেডিয়ামের বাহিরে চলে গেছে, এটা আর খুঁজে পাওয়ার নয়। লিটনের ছক্কায় হারিয়েছে বল, বল তো খুঁজে পাওয়া যাবে না, নতুন করে খেলা শুরু করতে হবে। তাই বল নিয়ে হাজির ম্যাচ রেফারি। সেখান থেকে নেওয়া হয়েছে বল নতুন করে খেলা শুরু করার জন্য। নাসিম শাহ সেই ওভারে পরের বলে লিটন দাশ আরও একটি দুর্দান্ত শট খেলেছেন লেগ সাইডে, সেখানে সেটি হয়েছে চার। চারের মারের মধ্য দিয়ে লিটন দাশ পূর্ণ করেছেন নিজের টেস্ট ক্যারিয়ারের সতেরোতম ফিফটি, সতেরোতম অর্ধশত রানের মাইল ফলক স্পর্শ করে ব্যাট উঁচিয়ে ধরেছেন লিটন।